এই যে রেস্টুরেন্টের কাজে যারা আইতে চান, বাংলাদেশ থেকে অনেকেই বলতেছেন রেস্টুরেন্টের ভিসা কেমন হবে। দেখেন, আমি একজন প্রবাসী হিসাবে চাইবো যে প্রবাসী এসে যাতে আপনি ভালো করে কাজ করতে পারেন এবং আসার পরে যেন সুন্দর একটা কাজের পরিবেশ পান, এই বিষয়টা নিয়ে কাজ করার জন্য। আসসালামু আলাইকুম আমার বাংলাদেশি ভাইরা যারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার অনেকগুলো প্রশ্ন করেছেন রেস্টুরেন্ট নিয়ে। আমি এই যে আউটসাইড রেস্টুরেন্টে আছি, আমি যদি দেখাই, এ পাশে হচ্ছে শপিং মল, এ পাশে হচ্ছে রেস্টুরেন্ট, এর বাইরে আরও রেস্টুরেন্ট আছে ওইদিকে। এই যে দেখেন, আমি জুম করলে হয়তো দেখতে পারবেন, কারণ আউটসাইডগুলোতে অনেক ক্যাফেটেরিয়া আছে। তো আমি যে বিষয়টা বলবো, আমি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আমি অনেক কিছু জানলাম। রেস্টুরেন্টে একজন এই যে এখানে আছে ওয়েটার, তার কাছ থেকে আমি অনেক ইনফরমেশন নিলাম যে আসলে কিভাবে কাজ হয়, আপনার কাজের স্যালারিগুলো কেমন, কিংবা টিপসের যে বিষয়টা থাকে এটা সেইটা কেমন, এবং মান্থলি যে স্যালারিটা হয় সেটা কিসের ভিত্তিতে হয়, আপনাকে কোন কাজ দিতে পারে নতুন আসলে, মানে সব কিছু তার সাথে আমি জানলাম। আস্তে আস্তে আপনাদের কাছে সব কিছু শেয়ার করব। বিদেশের দুবাইতে আমি যেহেতু আছি, দুবাইয়ের সব ইনফরমেশন পেয়ে যাবেন, ফলো দিয়ে রাখেন। আর যে কোনো জিনিস জানতে চান কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই করি। অনেকে রেস্টুরেন্ট নিয়ে প্রশ্ন করেছেন রেস্টুরেন্টের কাজগুলো কেমন হবে। আমি আপনাদেরকে একটা ধারণা দিই, রেস্টুরেন্টে যদি আপনার এডুকেশন থাকে ভালো, আপনি যদি ইংলিশে কথা বলতে পারেন একবারে প্রপারলি এই দেশের মতো, কিংবা প্রপারলি আপনি সব বিষয়ে কথা বলতে পারেন, তাহলে আপনি ওয়েটারই হতে পারেন। তাও কিছুদিন ট্রেনিং দেওয়ার পর আপনাকে ওয়েটার দিতে পারে। আর যদি ভাই আপনার এডুকেশন লেভেল লো থাকে, তাহলে আপনি ওই হোটেলে ক্লিনিং কাজ করতে হবে, ডিশওয়াশ করতে হবে, হোটেলে দেখা গেছে কিচেন হেল্পার করতে হবে, এগুলাই করতে হবে। কারণ এডুকেশন লেভেল কম থাকলে আপনাকে এই সমস্ত কাজ দিবে। এখন আপনাকে একজন বলে নিয়ে আসলো ওয়েটারের কথা, আর আসার পরে দিল ক্লিনারের কথা, তখন আপনি কি করবেন? প্রথমে আপনাকে কি কাজ দিবে এটা ইনশিওর করেন। দেখেন, রেস্টুরেন্টে আপনি খাবার বানাতে পারেন না এই দেশের মতো, তখন আপনাকে কি কাজ দিবে আপনি চিন্তা করেন। প্রথমে আপনি নিজে নিজে চিন্তা করেন যে রেস্টুরেন্টে আমাকে কি কাজ দিতে পারে, আমি তো খাবার বানাইতে পারি না। আর যারা মোটামুটি এডুকেশন কম আছে, দেখেন যারা হায়ার এডুকেটেড আছেন, দেখা গেছে অনার্স পাস, তারাই এসে ওয়াটার ওয়েটার করতে পারবে। এখন আপনি বলতে পারেন যে অনার্স পাস করছি শালা ওয়েটারি করার জন্য, ইম্পসিবল ভাই। এখানে masters pass, degree pass, B S C pass তারা করতেছে, আপনি কেন পারবেন না? আর যদি এর থেকে ডাউন সাইডের এডুকেশন থাকেন, তাহলে বাঁচবে ভাই আপনার জন্য। ওই হোটেলে ক্লিনিং কাজ করতে হবে, ডিশওয়াশ করতে হবে, হোটেলে দেখা গেছে কিচেন হেল্পার করতে হবে, এগুলাই করতে হবে। কারণ এডুকেশন লেভেল কম থাকলে আপনাকে এই সমস্ত কাজ দিবে।